নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে ডিমের একটি ইউনিক recipi share করব। তো অনেকেই ডিম অনেকভাবে রান্না করে থাকেন, কিন্তু এভাবে কচু দিয়ে কি ডিম রান্না করেছেন কোনো দিনও? যদি না করে থাকেন তাহলে আজই একবার ট্রাই করে দেখুন, আশা করছি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখা যাক আজকের এই ডিমের রেসিপি। তো প্রথমেই আমি একটা কচু নিয়েছি, আর এই কচুটাকে আমি এখন খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। এই সিজনে বাজারে কচু প্রায় পাওয়া যায়। কচুটা পরিষ্কার করে নিয়ে আমি একটা গ্রেটারের মাধ্যমে কচুটা গ্রেট করে নিচ্ছি। কচুটা গ্রেট করে আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এখানে আমি মাঝারি সাইজের কিছু আলু খোসা ছাড়িয়ে এভাবে বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এবার গ্রেট করা কচুটা জল দিয়ে 2 থেকে 3 বার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। কচুটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার হাত দিয়ে জলটা খুব ভালো করে নিংড়ে কচুটা একটা থালার মধ্যে নিয়ে নেব। আর এদিকে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে জল দিয়ে দিলাম। জলের মধ্যে অল্প হলুদ গুঁড়ো দিয়ে নেড়েচেড়ে জলের সাথে মিশিয়ে নিয়ে আগে থেকে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আলুটা আমি 80%-এর মতো সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ হতে থাক, আর এদিকে আমি বাকি কাজটা সেরে নেব। গ্রেট করা কচুটা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম আর 3টে ডিম নিয়ে নিলাম। এবার একটা একটা করে ডিম ভেঙে কচুর উপর দিয়ে দেব। আর দেব গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি। এবার একটা চামচের মাধ্যমে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। আর এদিকে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার জল জড়িয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার চুলাতে প্যান বসিয়ে অল্প তেল দিয়ে তেলটা প্যানের চারিপাশে এভাবে ঘুরিয়ে লাগিয়ে নেব। আর ডিমের মিশ্রণটা আমি প্যানের মধ্যে দিয়ে দেব। এবার একটা চেনির মাধ্যমে এভাবে চারিপাশটা সমান করে নেব আর ঢাকা দিয়ে দেব। চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নেব। প্রায় 3 মিনিটের মতো রান্না করার পর ঢাকা সরিয়ে নিচ্ছি। উপর দিকটা দেখুন কত সুন্দর রান্না হয়ে এসেছে। এবার উল্টিয়ে দিয়ে অপর দিকটাও ভেজে নিতে হবে। এর জন্য আমি এখানে একটা থালা নিয়েছি। এই থালার মধ্যে নামিয়ে নিয়ে আরেকটা থালা উপর দিকে দিয়ে এভাবে আমি উল্টিয়ে নেব।
আবারও প্যানের মধ্যে দিয়ে অপর পিঠটা ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে একটা থালার মধ্যে নামিয়ে নেব আর ঠান্ডা করে নেব। এদিকে আমি আলুটা ভাজার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে রান্নার তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে সেদ্ধ করা আলুটা দিয়ে নেড়েচেড়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নেড়েচেড়ে নুনটা আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। চুলাটা মিডিয়াম ফ্লেমে রেখে আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। এই রেসিপির জন্য আলুটা এভাবে লাল করে ভেজে নিলে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আলুটা আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এদিকে আমি ডিমের অমলেট ঠান্ডা করে নিয়েছি, একটা ছুরির মাধ্যমে কেটে পিস পিস করে নেব। পিসগুলো আমি একটু বড় বড় করেই কেটে নেব আর এই রকম সাইজ করেই আমি সবগুলো পিস করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ছোটো বড় পিস করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। একটা প্লেটের মধ্যে আমি সবগুলো পিস নিয়ে নিলাম। ফোড়নের জন্য আমি চুলাতে কড়াই বসিয়ে রান্নার তেল দিয়ে তেলটা হালকা গরম করে নিয়ে দিয়ে দিলাম গোটা গরম মশলা, গোটা জিরে, একটা তেজপাতা আর সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিলাম যাতে আদা রসুন ও পেঁয়াজ বাটাটা দিলে তেলটা যেন না ছিটকায়। এবার ফোড়নটা নেড়েচেড়ে নিয়ে আদা রসুন পেঁয়াজ ও জিরে একসাথে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে বাটা মশলাটা 2 থেকে 3 সেকেন্ডের মতো ভেজে নেব, যাতে এর কাঁচা গন্ধ চলে যায়। 2 থেকে 3 সেকেন্ডের মতো ভেজে নিয়ে এর কাঁচা গন্ধ চলে গেলে রঙের জন্য দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার নেড়েচেড়ে গুঁড়ো মশলাটা মিশিয়ে নিয়ে দিয়ে দেব অল্প জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এ সময় চুলাটা লো হিটে রেখে এ কাজটা করতে হবে আর খুব ভালো করে মশলাটা কষাতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে রান্নার স্বাদটাও ততটাই ভালো আসবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা আলুটা দিয়ে দেব আর আলু মশলাটা খুব ভালো করে নেড়েচেড়ে নেব। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার নেড়েচেড়ে দিয়ে একটু অপেক্ষা করব যতক্ষণ না ঝোলটা ফুটে আসছে। হাই হিটে 5 থেকে 7 মিনিটের মতো জাল করার পর ঝোলটা ফুটে এসেছে। ফুটে আসা ঝোলের মধ্যে আগে থেকে কেটে রাখা ডিমের পিসগুলো দিয়ে দেব আর একটা চেনির মাধ্যমে নেড়ে চেড়ে দেব। আর এভাবে আমি আরও প্রায় 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। আর 4 থেকে 5 মিনিটের মতো রান্না করার পর উপর দিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে আলতো হাতে একটু নেড়েচেড়ে নিলেই একদম রেডি ডিমের এই অসাধারণ স্বাদের রেসিপি। এবার চুলাটা বন্ধ করে দিয়ে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। গরম গরম এই ডিমের অমলেট ঝালের কারির সাথে গরম গরম ভাত খেতে ভীষণই ভালো লাগে। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।